এখন যুবকেরা রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা টাকনার উপরে প্যান থাকে। শোনো বাবা, টাকনা নিচে প্যান পরলে তোমাদের এক নম্বর ক্ষতি হবে, যৌবন শক্তি ঘাটতি পড়বে। বিজ্ঞান বলেছে ওখানে বাতাস লাগতে দেন। এই যে বাংলাদেশে যে রাস্তা দিয়ে আসা যায় না, খালি হারবালের পোস্টার রয়েছে, এই পোস্টারে এই হারবালের অফিসে যায় কারা? না না, আমাদের বাসা বুড়ো মানুষকে গোড়া দেখবেন। আজকে বাংলাদেশের যুবকেরা বিয়ের আগে ডাক্তার হাতে যোগাযোগ করে, ওদের যৌবন একবারে নষ্ট করে ফেলাইছে আপনার মোবাইলের ভিতরে।
হারবাল হারবাল,
আমরা অত বুঝি না। দেখবেন হারবাল দোকানে যা দেখবেন একটা বুড়োও নাই, কে একটা মুরব্বিও নাই, খালি ইয়ং ম্যান, আঠারো বছর বয়স। কেন তুই ঘুরিস কে? কাই এমনি বিয়ে করছিস কেন? বিয়ের আগে ডাক্তার হাতে যোগাযোগ করতেছে, আছে কি নাই? না না, চেক করবে গেছে, ও তো করছে, ও চিন্তা করতেছে আমার কয় না কে? না চেক তো করছে। মারহাবা তো জোরে কর। মানুষ জানিয়ে শুনে জাহান্নামের পথে চলে যাচ্ছে। আরে বাবা, আপনি মোবাইল ব্যবহার করেন, যেগুলি খারাপ সেগুলি দেখেন না, সেগুলি দেখেন না। আর খারাপ ছবি, এই এক ছেলেদের মোবাইলের কাছে গেলি খালি মেয়েদের ছবি, খালি মেয়েদের ছবি, এগুলি কি? আমরাও তো একজন যুবক ছিলাম। আরে বাবা, ভদ্রতা গায়ের সাথে লেখা থাকে না, ব্যবহারই পাওয়া যায় যে বংশের পরিচয় কেমন। কথা কি বলা লাগবে নাকি? ওই যে গাড়ির সাথে লেখা থাকে বংশের পরিচয় ব্যবহারে। শরীরে যদি কয় যে বংশ ভালো লিখে রাখলে এইটার দ্বারা বংশ ভালো হয় না। কথা কয়। আগে কিন্তু কথা বলছি যে তোমার সন্তান, আমার ছেলে কত ভালো, রাস্তা দিয়ে হুন্ডা এরকম কার চালানে দেখলি যে ছেলেটা কি রকম জ্ঞানী আর ভদ্র কি রকম। ভদ্রতা বজায় রাখেন। আমার মনে হয় জ্ঞানী মানুষের জন্য এই কথা যথেষ্ট, তাই না? মা বোনদের বলে, মা বোরখা পরে যাবেন। আজকে আমাদের দেশের মেয়েরা বোরখা পরে না, ওড়নাটা বাঁধান, আপনারাও ওড়নাটা রাখবে, পিছন থেকে সামনে দিয়ে রাখবে, কিন্তু তা না করিয়া মেয়েরা ওড়নাটা এইরকম করে বাঁধান আপনার পিছনে দেয়। নিয়ম হলো পিছন থেকে সামনে দিবে, তা না, এরা বাঁধান এইরকম করে বাঁধান আপনার পিছনে দেয়। কারণ ঘরের বাড়ির মধ্যে বাঁধান আপনার তিনটে ছেলের মধ্যে দুইটা ছেলে বিয়ে করছে আর দুইটা ছেলে বিয়ে করে নাই। এখন ওই বেটার বউ দুইটা আছে, কারণ দেওরও দুইটা আছে, দুইটার একটার বয়স আঠারো বছর আর একটার বয়স হলো বাইশ বছর। ভাবি যদি আপনার ওড়না যদি এইরকম করে জ্বলায় ঝুলাইয়া বাড়ির মধ্যে দিয়ে যদি বুকের কাপড় চোপড় না রাখে, ওই দেওরের চরিত্র নষ্ট করবার জন্য ওই ভাবি যথেষ্ট।
পারিবারিকের ভিতরেও আমরা চোখ রাখতে পারি না। হ্যাঁ, সি সি হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলে যখন বড় হবে, মা এমন পোশাক পরবেন, একটা পোশাক আছে, এই পোশাক গায়ে দিলে এইরকম করে গায়ে দিলে শরীরের সবকিছু ঢেকে থাকবে, এগুলি ব্যবহার করতে পারেন না। হ্যাঁ, আর তুমি একজন মহিলা, তোমার দেওর উপযুক্ত দেওর, তারই কাছে যায় ওরা না পিছনে দিয়ে সামনে দিয়ে ঝুলে রাখবেন, তা না করে এইরকম করে পিছনে দিয়ে ঝুলে রাখতেছে, মানে অন্যায় করবার জন্য ওইভাবে উৎসর্গ দিচ্ছে।
হ্যাঁ,
এখন তো ঠিক করবে।
পিছন ধান টান দেয়।
পারিবারিকের বাড়ির ভিতরে এরকম হচ্ছে, মেয়ে বড় হয়ে যাচ্ছে, সেই মেয়েকে এই বোরখা দেন, একটা হেজাব আছে, সুন্দর হেজাব, আপনার দেখতেও ভালো দেখা দেবে, আপনার শরীরটা দেখে থাকবে। এই জন্য মেয়ের এখন পুরুষ হতে চায়। আমি বলি, কাক যদি কোকিল হইয়া ডাকে কুহু কুহু, আছে না? কাকি আর কোকিল হইয়া ডাকবে কুহু কুহু, লাপিত কি আর রাজা সে যে দেশ চালাইতে পারে, নারী কি আর পুরুষ সেজে যদি করে দাবি, আপনার চারটে জিনিস থাকে বাকি, আমি ভালো করেই জানি। নারী জাতি আপনার পুরুষের পুরুষের পোশাক পরিয়া যতই পুরুষ বলে দাবি করুক না কেন, চারটে জিনিস বাকি থাকে। একটা জিনিস হলো বুকের পশম, দুই নাম্বার দাড়ি, তিন নাম্বার মোল, চার নাম্বার নিচে নামবো না, বাড়ির শুয়েই শুয়ে বাবি রে, শুয়ে শুয়েই বাবি। অনেক ওয়াজ মনে আছে, একদিনে কি সব ওয়াজ করা যায় নাকি?
না,
আমাকে ওয়াজ করবে নিলে একটা না তিন চার দিন একটা ই করলে কোন রকম নেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ থাকা না, কালকে হবে
তাহলে থাক, আগামীকালে আবার শুরু করবো না, থাক এখানেই থাক,
না। এই যে যে তাবারক হয় নাই,
আর হবে একটা জোর করে আপনি রাখছেন তো আমি থাকতে পারবো না, যদি আল্লাহ বাসা রাখে আর যদি আসে কোনোদিন, তাহলে বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার, এখন কেমন হয়ে গেল? এখন তো রাত পড়ার শেষের দিক, আর মোনাজাত করাই উত্তম, কারণ সকাল সারা রাত ওয়াজ করলাম, সকালবেলা ফজরের নামাজ যদি কাজা হয় লাভ কি?
লাভ নেই,
নামাজ হলো ফরজ, ওয়াজ হলো নফল। ফরজ নামাজের এক না যাবেন কিসের লেগে? আমি ওয়াজ ছেড়ে দিছি যে আপনারা থুয়ে চলে দেবেন,
মোনাজাত করেই নেই।
পাও বিলে লেগে গেছে, পাও লাগলে এখন আমি কি করবো? কন্ত হন নিজেরাই করতে তো হুজুর চালান, হেই
এই যে বসে কাম
চোখ লাগতেছে মেয়ে বাটন টাচ মোবাইল নিয়েছে সারা রাত নয়টার সময় দুইকে সাড়ে তিনটে পর্যন্ত এরকম করে গেলে টোকাও, তখন চোখ লাগে না। কতক্ষণ মানে ভালো কথা কটি তো শুনতি, আলেমের দিকে চা থাকলে তো চোখ লাগবে, সেদিকের দিকে তাকাতে কথা তো চিনি না। আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখলাম ওরা বসে রয়েছে মোবাইল নিয়ে এইরকম করে রয়েছে সাঙাল ধরে। একজন তিন হাত থাকে, একজন চার হাত থাকে, একজন ছয় হাত থাকে, কেউ কারোর দিকে তাকাতে না, খালি দেখে যেতেছে কি করতেছে। না না এরকম করে কি করতেছে টাচ মোবাইল দিয়ে, তো ধ্যানে বসে, তাই না? না না ধ্যানে বসে, মানে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতা কিরকম করে গুত হইতেছে সেইটা দেখতেছে। না না মা বাবা দাদা দাদি মারা গেছে, তাদের গুতনি খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। কথা বল, উচিত কথা করলেই বাচ্চা অন্তরে ভালো না, তাই বাচ্চা অন্তরে আনেন না, আনেন না,
হ্যাঁ না এখানে নামো
না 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 আসলে এক সলঙ্গা থালা ওয়াজ না করলে আমার কি হবে? না না এখানে জীবনে আসি নাই, আমার কি চলে নাই? শত শত দলটা ফেরত দিচ্ছি। মানে রাগ করতেছেন মনে, তাই না? না না ভাই রাগ করেন, আমি আপনাদের এলাকার ছেলে। আরে ভাই আমি বলবো না, সেই ডাকাতা নিয়ে এসছেন, ওরাই কি হক কথা বলবে নাকি? অত সস্তা না, হক কথা বলা ঠেলা আছে, জেলখানা লাগে, জরিমানা দেওয়া লাগে, দাওয়া খাওয়া লাগে।
আমরা নাইব না স্যার।
না না আমি কি তার সেই কথা বলতেছি, আমি লীগের মধ্যে ভালো লোক আছে, এরা খুব খেলা দেখা গেছে। কি উইতে এ বাবা স্টেজের খেলা হবে, খেলা হবে, পয়সা কিনা বাবা। বাংলাদেশের মানুষ কয়দিন ষোলো বছর খেলা হবে শুনছি, আর খেলবে লেগে পাবলিক কেবলই দাঁড়াইছে, তা দেখা যায় পেলে আর নাই।
আর নাই।
কিরে এত পেলো আর গেল কোনে, খালি খেলার লেগে দেখছে যে খেলা হবে, আচ্ছা খেলা হবে, তোর জামাত আর বিএনপি আয় খেলা হবে। কথা কর। সে আবার তাহাজ্জুদ নামাজ পড়ছে সত্তর রাকাত, যে সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ আল্লাহর নবীও পড়ে নাকি?
না
কথা কর।
খুব পড়লিছি সেটা
আহা, আবার পলাইছে পলাইছে দাড়ি কেটে পলাইছে। কথা কর। আরে দরেশ বাবা তোর যে সুন্দর দাড়ি রে, তুই কোন জ্ঞানে কোন বিবেকে কাটলি ক?
আমাদের
কোন বিবেকে কাটলি? এই দেখেন বাংলাদেশের মধ্যে জামাত আর বিএনপির উপরে যেরকম নির্যাতন করছে, তার চাইতে বেশি নির্যাতন করছে বাংলাদেশে আলেম ওলামার উপরে। কথা কর। আচ্ছা আপনারা দেখছেন যে আমাদের উপরে এত অত্যাচার জুলুম করছে, কোনোদিন কি দেখছেন কোন মাওলানা দাড়ি কেটে পলাইছে?
না
আবার দরবেশ বাবাকে, আর দরবেশ বাবা নাই, আপনারা গ্রামে দরবেশ বাবুরি নাই?
না না
যেগুলি বড় বড় নেতা সেগুলি কি গ্রামে আছে নাকি?
নাই, একটু নাই।
দুইগুলি ওই চেলা চামচা আছে, ওইগুলি আছে। আর হ্যাঁ, এগুলি চামচা থাকাই স্বাভাবিক। হ্যাঁ, আর হ্যাঁ, হ্যাদের উপরে গরম, মানে এদের উপরে গরম করবেন কে?
হ্যাঁ, আবার দেশও বাঁচাইছে, গ্রাম বাঁচাইছে।
হ্যাঁ, গ্রাম বাঁচাইছে। শোনেন কথা বলেন না, না না ওয়াজ করতেছি, আওয়াজ করতেছি, এগুলি এগুলি কি কি বলতেছি? কারণ আল্লাহর এই দাড়ি দাড়ি রাখা কার হুকুম? আল্লাহ রাসূলের হুকুম। আল্লাহ রাসূল বলছে দাড়ি রাখো, দাড়ি রাখা সুন্নত। সেই অত সুন্দর দাড়ি কেটে বলেছে এটা ওয়াজ না। হ্যাঁ, বোঝে না শোনে না, ফট করে এক কথা কয়।
হ্যাঁ, এটা হলো হলো শয়তান,
দাড়ি রাখা তো রসুলের সুন্নত, তবে সেই কথা বলতেছি, এখানে ওয়াজ না ওয়াজ না। তাহলে তোমার এত সুন্দর দাড়ি, তুমি কোন গানে দাড়ি কাটলে? কতক্ষণ
হলো বিশ্ব শয়তান।
দাড়ি রাখা কি সুন্নাত, রাসূলের সুন্নাত।
সুন্নত।
সেই দাড়ি তুমি কাটছো, তাহলে বোঝা গেল রসুলের প্রেম তোমার ভিতরে রেখে। কতক্ষণ এটা ওয়াজ না, এগুলো আওয়াজ। দাড়ি রাখেন, এদিক থাকা না না ক্যামেরা এদিক ধরা লাগবে না, তোমাকে ক্যামেরা তুলে নিয়ে যাবো না। পাম দিতেছে কি? শোনেন, যাদের মুখে দাড়ি ছিল, আমার কথা কি বুঝতেছেন? ওই সময় যাদের মুখে দাড়ি ছিল তারা দাড়ি কেটে মাখুন বা সাজছে। যাদের মুখে দাড়ি ছিল না এখন তারা ফাঁকে যায় দাড়ি রেখে দরবেশ চাচ্ছে। ওয়াজ ছাড়া ওয়াজের বাইরে গেছি নাকি আমি?
না না না,
কথা আমার কথা বোঝার মতো জ্ঞান হইতে হবে।
ঠিকই আছে। আপনি যে কোনো কথা কইলেন জানিও কথা।
কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলা লাগবে। কারণ এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কারোর গায়ে লাগতেই পারে তো। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনি যদি দাড়ি রাখে যদি মৃত্যুবরণ করতে পারেন, কিয়ামতের ময়দানে যদি দাড়ি রেখে মৃত্যুবরণ করতে পারেন, আপনার হাদিস শরীফের মধ্যে দেখছি মন কানে কি ফেরেশতা যা দেখবে মুখে দাড়ি, আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ যেই মানুষটা কবরের মধ্যে শুয়ে আছে রসুলের সুন্নাত নিয়ে আসছে, আল্লাহ ওই লোকটাকে কেমন করে আযাব দেয়। আল্লাহ বলে ফেরেশতা উঠে আয়, আমার যেই বান্দা মুখে দাড়ি নিয়ে নবীর সুন্নত নিয়ে আমার বন্ধুর দাড়ি নিয়ে কবরের মধ্যে আসছে, আমি আল্লাহ ওর কবরের আযাব মাফ করে দিলে। না না, এটা ওয়াজ না। আর সেই দাড়ি কাটবে আর সেটা পাওয়া যাবে না, ভাই ওয়াজ না, বোঝা লাগে না।
না না
না না বোঝে না, উনি বোঝে জায়গায় ইস্তেরি করো হুজুর। অনেক লোক আছে দাড়ি রাখে না, লোকটা যখন মারা যায় ওই লোকটাকে তিনটে কাপড় দিয়ে চকলেটের মতো বাদন মোছড়াইয়ে, এরপরে যে লোকটার মুখে দাঁড়িয়ে আছে, ভাইজানের মুখে দাঁড়িয়ে আছে, ভাইজান আমি যদি মারা যাই আপনার তিনটা কাফনের কাপড়, যে লোকের মুখে দাঁড়িয়ে নাই তারও তিনটা কাফনের কাপড়। কথা কি বুঝতেছে না? আপনার আমার জানাজার সময় বাদান চার তকবীরে জানাজা, চার তকবীরে জানাজা নামাজ পড়াইবে, দাড়ি নাই তারও চার তকবীরে জানাজা নামাজ পড়াইয়া আমাকে যে এ তরিকায় বাদান কবর দিবে, কবরস্থ করবে। যার দাড়ি নাই তাকে একই তরিকায় বাদান কবর দিবে। ফেরেশতারা কবরের মধ্যে যাইয়া কাফনের কাপড় মোড় খুলিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করবে, বলে আল্লাহ মুসলমানের লেবাস ধরে ইহুদি তোমার কবরের মধ্যে। আল্লাহ কয় কি রে ফেরেশতা? বলে আল্লাহ মুসলমানকে তিনটা কাপড় দিয়ে মুসরা সুন্দর করে আদব করিয়ে আদবের সাথে কবরের মধ্যে কবরস্থ করে, কারণ তার মুখে থাকে দাড়ি, আর যেই লোকটার মুখে দাড়ি নাই সে মুসলমানের কায়দা কবরের মধ্যে ইহুদির ইহুদির লেবাস ধরে মুসলমানের লেবাস ধরে ইহুদি কবরের মধ্যে। আল্লাহ কয় ও অন্ধকার ফেরেশতা, কানা ফেরেশতাকে বলবে হাতে যা আছে লিয়ে যাইয়া শুরু করো।
হুম, ঠিক।
না না এতক্ষণ ওয়াজ করলাম না, এ কথা বলি ওয়াজ করেন হুজুর, দাঁড়িয়ে রাখার কথা কইছি, উনি ওই দল একটু সমর্থন করছে, বাবা দাড়ি কাটছে, এখন উনির গায়ে লাগতেছে।
না না, এটা ঠিক।
না না সব কিছু বোঝে, খাবারের সময় কালা ভাত এটা খাওয়া যাবে, এটা ফেলে দিয়ে খায়, এগুলি বোঝে, আর আমার ওয়াজ বোঝে না। এখন তো ঠিক করেনি। খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য ভাইজানদের বলি, ভাইজান দাঁড়িয়ে রাখেন, দাঁড়িয়ে রাখা বাজান সুন্নত। কারণ মৌলানা আল্লামা আজহারি সাহেবের ওয়াজ শুনে বাংলাদেশের শত শত না লক্ষ লক্ষ যুবকেরা বাজার মুখে দাঁড়িয়ে, আগেকার যুবকরা দাঁড়িয়ে রাখে নাই, এখন শতকরা সত্তর পার্সেন্ট যুবকদের মুখে দাঁড়িয়ে রয়ে গেছে। এটা কোরআনের প্রতিফল। আজকে কোরআন হাদিস শুনে আগেকার যুবকরা দেখছি প্যান্ট পরছে, টাকনা ঢাকিয়ে গেছে, টাকনা ঢেকে গেছে। এরপরে আপনার আজহারি সাহেবের ওয়াজ শুনে, আমির হামজার ওয়াজ শুনে, বাংলাদেশের হাজার হাজার আলেমদের ওয়াজ শুনে এরা টাকনার নিচে আর প্যান্ট পরে না, মাঝামাঝি প্যান্ট পরে। এটা নতুন মডেল শুরু করে দিয়েছে। মারহাবা একটু জোরে কর।
মা
আরে এই যুবকরা জান্নাতে যাবে না, যাবে কারা? ইহুদির বাচ্চারা যাবে নাকি?
জি না।
এখন যুবকেরা রাস্তা দিয়ে হেঁটে যায় আর তার টাকনার উপরে প্যান্ট থাকে। শোনো বাবা, টাকনার নিচে প্যান্ট পরলে তোমাদের এক নম্বর ক্ষতি হবে, যৌবন শক্তি ঘাটতি পড়বে।
হুম
বিজ্ঞান বলেছে ওখানে বাতাস লাগতে দেন।
হুম হুম
এই যে বাংলাদেশে যে রাস্তা দিয়ে আসা যায় না, খালি হারবালের পোস্টার রয়েছে, এই পোস্টারে এই হারবালের অফিসে যায় কারা? না না, আমাদের বাসা বুড়ো মানুষকে গোড়া দেখতে। আজকে বাংলাদেশের যুবকেরা বিয়ের আগে ডাক্তার হাতে যোগাযোগ করে, ওদের যৌবন একবারে নষ্ট করে ফেলাইছে আপনার মোবাইলের ভিতরে।
হুম হারবাল হারবাল, হ্যাঁ
আমরা অত বুঝি না।
বুঝি।
দেখবেন হারবাল দোকানে যা দেখবেন একটা বুড়োও নাই, কে একটা মুরব্বিও নাই, খালি ইয়ং ম্যান, আঠারো বছর বয়স। কেন তুই ঘুরিস কে? কাই এমনি বিয়ে করছিস কেন? না, বিয়ের আগে ডাক্তার হাতে যোগাযোগ করতেছে, আছে কি নাই?
যোগাযোগ আচ্ছা।
আগে বোঝো।
না না চেক করবে গেছে, ও তো করছে, ও চিন্তা করতেছে আমার কয় না কে, না চেক তো করছে। মার হাবার তো জোরে কর। আহা, মানুষ জানিয়ে শুনে জাহান্নামের পথে চলে যাচ্ছে। আরে বাবা, আপনি মোবাইল ব্যবহার করেন, যেগুলি খারাপ সেগুলি দেখেন না, সেগুলি দেখেন না। আর খারাপ ছবি, এই এক ছেলেদের মোবাইলের কাছে গেলি খালি মেয়েদের ছবি, খালি মেয়েদের ছবি, এগুলি কি? হ্যাঁ? আমরাও তো একজন যুবক ছিলাম, না না এখন নেই বুড়ো হচ্ছি নাকি? আরে এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছে, আর নাই দুশো বছর বেঁচে থাকবো।
না
এই যে হাসি দিয়ে উড়ে দিলেন। আরে ভাই, আগেকার মানুষ চার হাজার বছর, দুই হাজার বছর বেঁচে থাকছে। হ্যাঁ, দুশো বছর তো বছরই না। আল্লাহ যদি দুশো বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক। ভাই আমি আর ওয়াজ করতে চাচ্ছি না, আমার পক্ষে আর সম্ভব না, বারোটা বেজে গেছে।
কে
না না প্যাকেট করতেছে তো কথা তো আমি আগে বলছি যে বলবি না যে হুজুর হয় নাই, আমি এখনই জানি তো, এখনই মাস্টার হয়েছি।
মজা মজা করে
আইসে সময় পাইলাম না, একটু বসে দিয়ে রেস্ট নেবো। ওঠেন হুজুর, ওঠেন হুজুর, আপনি ওয়াজ করে কপর দেবো। ওনার সাথে আমার গন্ডগোল পাচ্ছিল, আমার তুলে দিয়ে হুমর ভাই তার হাত ধরে তুলে দিছে। হুজুর ওয়াজ করতেছে, কেবল উঠছে দুই চারটে কথা বলতেছে, বলু
ভালোই খুব বলো না। হ্যাঁ বলো,
আমাকে হাত ধরে তুলে দিতেছে, ওঠেন হুজুর মরেন, এখন ওয়াজ করুন।
কত দূরে বিয়ে
এখন নিয়ে এসেন, আমি এখন মোনাজাত করবো। আধা ঘন্টা আধা ঘন্টা বেশি হয়ে গেছে, এক ঘন্টা বেশি উড়ে ফেলেছি প্যাকেট। আমি জানি তো এখনই হয় না, গ্রামের পক্ষ থেকে এখন যে কইতেছি, উনি মনে মনে বলতেছে তোকে আগামীতে এই এলাকা আসতে দেবো না, আসলাম না এই এলাকা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, মনে নিয়ে বাদান শুনতে হবে। আমি আপনাদের অনুরোধ করে বলবো, বাদান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ও বাদান, আপনি নামাজ পড়লে হবে না, আপনার ছেলের বয়স হলো আঠারো বছর, আপনার আঠারো বছরের ছেলে কেন নামাজে গেলে না? আপনি নামাজ পড়তে যাবেন, আঠারো বছরের ছেলেকে বলবেন বেটা তুমি নামাজে চলো। আপনার ছেলের বয়স হলো আঠারো বছর, আঠারো বছরের মধ্যে আঠারো বছরের মধ্যে আঠারো দিনও বাদান ফজরের নামাজ পড়ে নাই।
না।
আঠারো বছর বয়স, আঠারো দিনও ফজরের নামাজ পড়ে নাই, অথচ বাপ কিন্তু হজ করে আসছে, আবার হজ করার জন্য বাবা টাকা জমা দিচ্ছে।
বাবা ওই যে ছেলে আপনার নয়টার সময় ঘরের মধ্যে ঢুকছে, ফেসবুকের মধ্যে ঢুকছে, সাড়ে তিনটা পর্যন্ত দেখতেছে। এরপরে ছেলেটা বাদান নয় সাড়ে তিনটা যখন বাচ্চা মোবাইল ফোন থুয়ে বাদান ঘুম আসছে, বাবা ঘুম থেকে উঠিয়ে আস্তে করে বাদান অজু দিচ্ছে, কাশিও দেয় না, ছেলের ঘুম নষ্ট হয়ে যাবে। কথা কি বাদান বুঝতেছে? আর বাড়ি থেকে বের হয়ে আসিয়া আপনার বাড়ি মুখের দিকে মুখ দিয়ে আসসালাতু খায়রুন মিনান নাওম। উচিত ছিল ও ঘর থেকে বের হয়ে অজু দিয়ে ছেলের ঘরে দরজার কাছে যা বলবে আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, বাবা তাড়াতাড়ি ওঠো, চলো ফজরের নামাজ পড়তে যাই। বাবা বাড়ির মধ্যে কয় না, কারণ ছেলের ঘুম ভাঙবে, আপনার পুত্রবধূর ঘুম ভাঙবে, বোর ঘুম নষ্ট হয়ে যাবে। ও আইসে আপনার আমার ঘরের আপনার বাড়ির পাশ দিয়ে দেখা নো নো আসসালাতু খায়রুন নাওম, ও দাওয়া বাচ্চা যা নো নো তোর বাচ্চাকে কর, তুই ওখানে বাদ দিয়া আমারই বাড়ির সামনে ঘরের পিছনে মুখ নাই তো ন ন করতেছে, কথা কর। বাবা নিজে রসুল বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। কথা কার?
আল্লাহ।
আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আজকে আমার ছেলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা লোকের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, কথা কি বুঝতেছেন নাকি? রাজশাহী ভার্সিটির পরে তো এই মেয়ের বাবা ছেলে মেয়ে একটা রাজশাহী ভার্সিটি দিয়েছে, চাষটালে গল্প করতেছে, মানুষকে শুনাইতেছে যে আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। তো ওখানে আসে ছেলের বাবা, কে রে আমার ছেলে তিন বছর ধরে ভার্সিটির পরে, গ্রামের কেউ জানে না, আর দেড় দিন ধরে ছয় মাসও হলো না এই গল্প করতেছে। ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, এটা কি স্টলে এসে করা লাগবে নাকি? ব্যাককেল, আমার ছেলে তো ভার্সিটির পরে, আমি তো গল্প করছি না, ছেলের বাবার গল্প হচ্ছে না।
হুম
মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্প করে না হয় একদম খায়। তো মেয়ের বাবা বলতে শোনেন, এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটি পড়াতে পারে না, ঠেলা আছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে দশ হাজার টাকা।
হুম
ছেলের বাবা বলতেছে তোর মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্টলে আছে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। বিয়ার বাবা রেগে গেছে, কি বেটা গল্প করে আমাকে ধমকায়, তোর মিয়া তোর ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মিয়া সেই ক্লাসে সেই ভার্সিটি, তো আমার মিয়ার লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। ছেলের বাবা বলতেছে তোর মিয়ার মাসে বিশ দশ হাজার টাকা লাগে আর আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলে এই তোর মিয়া মিস কল দেয়, আমার ছেলে দেখ কল। এখন তো ঠিক কমে।
এই কারণে টাকা লাগে না।
এই কারণে টাকা লাগে না।
ডাক্তার ভাই আমার পক্ষে আর সম্ভবই না। হ্যাঁ রে আল্লাহ, পাঁচ মিনিট করতে করতে কত মিনিট চলে গেল।
আর জায়গা পাঁচ মিনিট পরে তাই হবে।
শোনেন, আমি যদি সারা রাত ওয়াজ করি একটা লোকের চোখের পাতা বন্ধ হবে না। আপনি আর বুড়া মানুষ কি দিবেন?
না দিলেন তো কত বার।
আপনি কত কথা তো তুলছেন নাম্বার দেন zero one seven six eight nine,
হ্যাঁ ঠিক আছে।
কে মোবাইল নাকি?
আমার মোবাইলে আগে নাম্বার ওঠে, টাইম ওঠে,
আমার নাম্বার তো আগে ওঠে না, আমার ওঠে, আমার তো টাইম ওঠে না, আগে ওঠে নাম্বার।
আমার ওঠে টাইম। হ্যাঁ আমি ভাবছি সেই মোবাইল।
না হে মোবাইল ভাই, হুজুর কেন মোবাইল নেই, আগে নাম্বার উঠে থাকে। মারহাবা একটু জোরে কর, জোরে কর, আল্লাহু আকবার।
মা বাবা
আর আরেকটা কথা বলবো, মা বোনদের বলি, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন।
হ্যাঁ
আপনার স্বামী সলঙ্গা বাজারে গেছে, বাজারে গেছে, বাজার করে আসতেছে, মাথায় হলো আধ মণ চাউল, বাম হাতে হলো সবজি ব্যাগ, ডাইন হাতে আছে হলো মাছ। আপনার স্বামীর, আপনি বাড়ির, আপনার স্বামী বাড়িতে প্রবেশ করবে, আপনি রান্না বাড়া করতেছেন, আপনার স্বামী যখন বাড়িতে আসবে সব কাজ আপনার জন্য নিষিদ্ধ। দৌড়াদা স্বামীর পাশে যা দাঁড়ায় দুই হাতের ব্যাগটা নেন, বস্তাটা নামা দেন, নামা দিয়ে স্বামী যে ঘামে গেছে আসল দিয়ে গামটা মুছে দিয়ে দাঁড়িয়ে ধরে চুমো দেন,
কি কথা
সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ জোরে কয়। আর মা বোনেরা চা চাকে দেখে, ও মর, ও মলি আমি আর একটা যাবো।
মর যাই মরে, হ্যাঁ যাই মরি নাই
না আমি করি অসুবিধা হবে না, আপনি কলি করে মাইন্ড করবি
না। ধরেন যে আমার বউ আছে, সব বউ গেছে।
না না না। আমি মা বোনদের বলি, মা আপনারা মায়ের জাতি, এ ভাই আমার থুয়েই যাবে
এ বা বসে বসে বসে
না ভাই, যান, আপনার বাড়ি মেলা দূর আর আমার বাড়ি কাছে, আমার জাতি লাগবে না ফজরে আজান দিবে, আর আপনার জাতি লাগবে না পাঁচ মিনিট, তা আপনি আগে যাবেন না আমি আগে যাবো নাকি? ই ডাকাইতে এরা আমাদের আমারে মাইরে ভালো তীর তোকে দিতে করবে না। না না, আমাদের বসা দেখে কোন বিবেকে কোন গানে চলে যাচ্ছে। ফজরের নামাজ গেলে আপনারা পড়বেন, আমরা পারবো না।
না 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 এর বেদবি
না কি হবে এটা?
বেদবি।
আচ্ছা, আপনারা জ্ঞানী গুণী মানুষ এই কাম করে। আমার ভাইয়ের আমার মা বোনদের বলবো, মা ও মা, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। এরপরে স্বামী যখন আপনার আসবে, আপনি যখন স্বামী যখন ওযু দিতে যাবে, আপনি একটু পানি ভরিয়ে দেন, স্বামীকে ওযু দেওয়া দেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আমার নবীর যখন স্বামী যখন আসছে, আলী যখন আসছে, মা ফাতেমা যাইয়া ডান হাত দিয়ে স্বামীর বাম হাত ধরিয়া মুখের দিকে তাকাইয়া মুচকি হাসি দিছে। আল্লাহর হযরত আলী বললেন, বিবি রে, আমি যখন বাসায় আসছি তুমি হাত দিয়ে আমাকে ধরিয়া মুখের দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়েছো, বিবি রে, দুই দিন ধরে অনাহারে আমার সব ক্ষুধা দূর হয়ে গেছে। স্বামী আপনি বসুন। ফাতেমা স্বামীকে বাদামে তুলের উপর বসাইয়া হযরত ফাতেমা এক বদনা পানি নিয়ে আলীর হাতে ঢেলে দিচ্ছে। আলী এইরকম করে পা আপনার ওযু দিচ্ছে, এরকম করে ওযু দিচ্ছে। মা ফাতেমা বদনা লাল দিয়ে পানি ঢেলে দিচ্ছে, আলী কুলি করছে, নাকে পানি নিচ্ছে, মুখমণ্ডল ধৌত করছে, কেনে পর্যন্ত ধৌত করছে। মসবা করবার পরে ফাতেমা বলল, স্বামী আপনার পা এই তুলের উপরে দেন। মা হযরত আলী পাটা তুলের উপরে দিলেন। হযরত ফাতেমা এক হাত দিয়ে স্বামীর পা ধরছে, আর এক হাত দিয়ে বাদাম পানি ঢেলে ঢেলে সুন্নত তরিকে ওযু দেওয়ার পরে মা ফাতেমা শাড়ির আঁচল দিয়া স্বামীর মুখটা মুছা দিছে, হাতের পানি মুছে দিছে, মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমো দিছে। না না না, আমাদের বিবিতে আমাদের দাড়ি ধরে চুমো দিবে, সেই জিনিসটা থাকা লাগবে না আমাদের। হ্যাঁ,
দাঁড়িয়ে খালি দিব। হুম,
আমার ভাইয়ের, আমার মা বোনদের বলবো, মা স্বামী যখন নামাজে যাবে আপনি ওযুর পানি আগে দিবেন, কি বল টিপে দিবেন, এরপরে একটা গামছা আনবেন, স্বামী হাতটা মুছেন, আপনি নাই মুছো দিলেন, স্বামী দেখে যদি ঘৃণা করে নাই দিলেন। আমার কথা কি বুঝতে পারবেন? অনেক মহিলা আছে যে স্বামী একটু কালো, নিতে দিবে, ঘৃণা করবে। আমাদেরও বউ আছে, তাদের কাছে একটা করে দিছি। হঠাৎ করে কেউ যদি আমাদের বিবির কাছে যদি রিং দেয়, এক ফার্স্টে কোনো রকমের সালাম নাই। অন্য লোক যদি রিং দেয়, কে যখন এইরকম দারোগার মতো কয়া উঠছে, কে তুই, আপনি তো আপনি না, এ কে তুই, ও কাটিয়ে দিয়ে সুমার বেবে বাবা কি দারোগা রে।
দারোগার আছে দেখে।
আর মিষ্টি মিষ্টি করে কথা বলি তো আবার তো মিস কল রিং দিয়ে তোমার সাথে কথা কবে।
হুম,
স্বামী যখন মসজিদে যাবে আপনি জামাটা এনে দেন, জামা স্বামী গায়ে দিয়ে যাবে, নামাজ পড়ে আসবে। স্বামী জামাতে নামাজ পড়ে যে সওয়াব পাবেন, আপনি স্বামীর আগে জমিনে করছেন, পুরো সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে।
মা, আপনাদের তো ঈদের নামাজ নাই, আপনার স্বামী ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাবে, স্বামীকে দেয়া সুন্দর করে সাবান দিয়ে আপনি গোসল দেওয়াইবেন, এরপরে চোখে একটু কাজল দিয়ে দিবেন, এরপরে আতর দেওয়াইয়া স্বামীর কপালে চুমা দিয়া স্বামীকে আপনি ঈদগাহ ময়দানে পাঠিয়ে দিবেন। সাদি ঈদগাহ ময়দানে নামাজ পড়িয়া যত সওয়াব পাবে সব সওয়াব সমান সমান সওয়াব আল্লাহ নারীর আমলনামায় লিখে দিবে। আল্লাহু আকবার কর। স্বামী জুমার দিন আজান দিয়ে জুমার দিন নামাজ পড়বে, আপনি স্বামীর জন্য অপেক্ষা করবেন, স্বামী আমি আপনার জন্য অপেক্ষা করছি, হুজুর আজান দিচ্ছে, আসুন তাড়াতাড়ি আসুন, আমি পানি তুলে রাখছি, তাড়াতাড়ি গোসল দেওয়ার। আপনি হাতে পাতে থাকে আপনার সাথে পাশে থাকা স্বামীকে সুন্দর করে সাবান দিয়া গোসল দেয়া স্বামীর হাত ধরে বলতেছেন তাড়াতাড়ি পাঞ্জাবি গায়ে দেওয়ার সময় নাই। স্বামী পাঞ্জাবি গায়ে দিলেন, এরপরে একটু সুরমা দিলেন, আতর দেওয়া দিলেন, স্বামীর কপালে সুরমা দিলেন। স্বামী আপনার জামাতে নামাজ পড়ে যেই সওয়াব পাবে আল্লাহ স্বামীর স্ত্রীর আমল নামায় স্বামীর সমান সমান সওয়াব দিয়ে দিবে কে? স্বামী নামাজ পড়বে, কদে লুঙ্গি করে খুঁজেলে গামছা আনতে গামছা নিয়ে এসো,
কান্না হয়েছে।
মার হবার একজন আমাকে কইতেছে যে হুজুর লাইফ বাই সাবান দিয়ে গোসল তাকে জায়েজ আছে। কম সাবান কি করে, গসে না খায়? তা না হুজুর গসে। কম কোথায় গসে? কয় গায়ে। কম গসে কি করে? কয় পানি দেয়। কম ফতুয়া তুই দেগা। হুজুর তাহলে তো জায়েজই আছে। হুজুর কারে।